আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার থেকে আমরা এখান থেকে বাংলাদেশের সকল জেলায় আমরা এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো তো বারো ইঞ্চি পিলারের ডিজাইনের গোড়াটা কত সুন্দর নিখুঁত ফিনিশিং দেখতেছে দেখতেছেন আমাদের মালগুলো কোয়ালিটি ফিনিশিং দেখায় অনেক সুন্দর নিখুঁত এগুলা মালামাল। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সিমেন্টের শাপলা ফুল সহ বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আজকে যে ডেলিভারি হচ্ছে এই যে বারো ইঞ্চি পিলারটা, এই যে কভারগুলো আপনাদের দেখায়, আমাদের যে কভারগুলো অনেক সুন্দর ফিনিশিং নিখুঁত। দেখতেছেন ভাইয়া যে কভারগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এটি আজকে ডেলিভারি হচ্ছে তালজাঙ্গা কিশোরগঞ্জ, দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মাল গর্জিয়াস, অনেক সুন্দর নিখুঁতভাবে বানানো হয় অভিজ্ঞ কারিগরের দ্বারা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।